ওটাই আমার রুজি রুটি আর কি, পেটের ভাতের মানে এই তেল নুন লকড়ির লড়াই।
হুম স্টুডিওতে এসেছো and you agreed to be a guest. Thank you so much for accepting our invitation.
My pleasure sir.
তো avik sarkar সম্পর্কে কিছু জানা দরকার যে উনি এক্স্যাক্টলি কোথায় আছেন। আর কলকাতাতে নেই, এক্ষুনি ক্যাপ্টেন বললো বম্বেতে বললেন, উনি তো উনি তাহলে কি বম্বেতে আছেন? আগে হ্যাঁ, উনি বম্বেতে আছেন। কি করছেন স্টার্ট করবেন আপনি, বলবেন আপনি।
আচ্ছা, না বম্বেতে আমি একটা স্টার্ট আপ কোম্পানিতে আছি আর চিফ রেভিনিউ অফিসার।
হ্যাঁ,
ওটাই আমার রুজি রুটি আর কি, পেটের ভাতের মানে এই তেল নুন লকড়ির লড়াই, তার রসদ যেখান থেকে আসে।
হুম কিন্তু শুনেছি নাকি আপনার বইয়ের কাটতি মারাত্মক ভালো, তাহলে আপনাকে আলাদা করে একটা স্টার্ট আপ কোম্পানির সঙ্গে কাজ করতে হচ্ছে কেন?
মুশকিল হচ্ছে বাংলা যতই বইয়ের ঘাটতি হোক, বাংলা বইয়ের বাজারটা এত ছোট যে সেই বাজারে বই লিখে তার রয়্যালটি থেকে সংসার চালানোটা কিন্তু খুব ডিফিকাল্ট।
রাইট।
এবং এবং যেহেতু আমি পেশাদার লেখক নই এবং প্রথম দিন থেকে নই, এবং প্রথম দিন থেকে আমি কর্পোরেটে কাজ করি, তো আমার একটা ধরো লাইফের স্ট্যান্ডার্ড আছে, আমি এইভাবে থাকি, সেটা আমি চট করে আমি বইয়ের রয়্যালটি থেকে আমি মেটাতে পারবো না।
হুম হুম
ফলে আমাকে ওই চাকরিটা একটা করতেই হয়।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। avik sarkarকেও কেউ আটকাতে পারবে না, কারণ avik sarkar যখন চান তিনি হুড়হুড় করে লিখে ফেলেন, কিন্তু আটকাতে পারবেন না বললাম, একজনই পারবেন avik sarkarকে আটকাতে, avik sarkar স্বয়ং। কারণ গোধূলি সারাক্ষণ ওর পেছনে যেভাবে রিমাইন্ডার অ্যালার্ট সার্ভিসের মতন কাজ করে, আমাকে তো মাঝে মধ্যে সাধু মুনি ঋষি সেজে ওকে অ্যালার্ট নিরঞ্জন বলতে ইচ্ছে করে না। এটা অভিক কেন? এটা do you like women running after you?
না সেরকম নয়।
আমি এটা শুনেছি তোমার ব্যাপারে, এটা মানে খুব একটা সুখ্যাতি বলবো না, কিন্তু আমি শুনেছি Avik Sarkar loves women running after him.
আহা থাক না, না না ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আমার ওই দিনের বেলায় ধরো আমি আমার সকাল দশটা অফিস ঢুকতে হয়, আমাকে আটটার আগে আমি ছাড়া পাই না। স্টার্ট আপ কাজকর্মের প্রেশার তো থাকেই সমস্ত কিছু, তার উপরে পুরো সেলস মার্কেটিং এর দায়িত্ব আমার উপরে এসে, এবং তারপরে ওইখান থেকে এসে মানে অফিস থেকে ফিরে বাড়িতে এসে বসে একটুখানি ধাতস্থ হয়ে যায় লিখতে বসবো, ওই যে অ্যাভেলেবল সময়টা আমার বড় কম। এবং তারপরেও অফিস থেকে আসার পরেও অনেক কল থাকে, অনেক কাজ থাকে, সাডেন মিটিং থাকে, সেসব সামলে
মুড থাকে, ল্যাড থাকে। আজকে হচ্ছে আমি বলতে avik sarkarের গপ্প, অরিজিনাল গপ্প অনেক আগেই আপনাদের সামনে নিয়ে আসার ইচ্ছে আমার ছিল, কিন্তু সেই ইচ্ছেতে একমাত্র জ্যোতি চিহ্ন দিয়েছেন ইনি।
এইগুলো শুনবেন না, শুনবেন না, শুনবেন না। না না আমি অফকোর্স আমি আমার আমি I think কবে থেকে বোধ হয় জুন জুলাই থেকে গোধূলি বলে যাচ্ছে যে অরিজিনালসের ব্যাপারে। বাট মাঝখানে কি হয় আমার এই প্রকাশক এই লিখতে বলছেন, পূজা বার্ষিকীর লেখা, তার সঙ্গে এই লেখা, বেচারিকে যেটা বলেছি সেটা আমি হাফ লিখে ফেলে রেখেছিলাম।
হুম।
ফলে শেষে যখন গোধূলি বললো যে না, খুব খারাপভাবে বলতে লাগলো আর কি, মানে আমি সেটা প্রকাশ্যে বলতে পারছি না, তখন বাধ্য হয়ে আমি গল্পটা আবার রিরাইট, মানে আবার শুরু করা হলো আর কি। সেটা মোটামুটি হয়ে এসেছে, আশা করছি ডিসেম্বরের শেষ দিক না, না আমি মোটামুটি ডিসেম্বরের প্রথম দিকেই আমি চেষ্টা করছি দিয়ে দেওয়ার।
আমি চাইবো গোধূলির কিছু কথা তো আপনি শুনবেন রিগার্ডিং avik sarkar, avik সরকারের গল্প, এই সমস্ত কিছু নিয়ে কথা হবে। কিন্তু তার আগে আমি এই দিন কয়েক আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমাদের জিএমটির ফ্যামিলি এখন ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন, মানে সতেরো লাখ ক্রস করেছে।
হুম।
আমি বললাম এটা টু মিলিয়ন হতে কতদিন লাগবে, এই গোছের একটা আমি পোস্ট করেছিলাম। তাতে ম্যাক্সিমাম লোকজন যা উত্তর দিয়েছেন সেখান থেকে ছেঁকে এনে, I am not saying this to please him, I am saying this because please believe me, এগুলো আপনারাই লিখেছেন এবং মজা করে লিখেছেন, সিরিয়াসলি লিখেছেন, কিন্তু লিখেছেন ও টু মিলিয়ন, avik সরকারকে নিয়ে আসুন, টু মিলিয়ন হয়ে যাবে আপনার আপ। মানে একদম হালুয়ার মতন ব্যাপারটা মনে হয়েছে আপনাদের যে avik সরকারকে আনলে টু মিলিয়ন এমনি হয়ে যাবে। But I love that craze and confidence that people, your readers have in you Avik, যে তারা এটা বলছেন, মানে গর্ব হওয়ার মতন ব্যাপার। কিন্তু we all know the process অতটাও সিম্পল নয়, কিন্তু এইরকম একটা ব্লকবাস্টার লেখকের ব্যাপারে যখন কেউ বলে avik সরকারকে নিয়ে আসুন হয়ে যাবে, এই তো নিয়ে এলাম avik সরকারকে, খুলে দেখো তো এক্ষুনি টু মিলিয়ন হয়ে গেছে কিনা। আপনি তো বলেছেন avik সরকারকে নিয়ে আসুন, নিয়ে এসেছি, সশরীরে নিয়ে এসেছি, আর কি বলবো গোধূলি?
হ্যাঁ, অলরেডি কিন্তু এখানে লেখা আরম্ভ হয়ে গেছে। তার মানে কি এই সপ্তাহে, because আমাদের অরিজিনালস তো এই সপ্তাহেই আসার কথা, তো বলছেন তার মানে এই সপ্তাহে অভিক, না না এইটা বলে দিচ্ছি এই সপ্তাহে আসছে না, কারণ উনি তো গল্পটাই বলেছেন।
না না না, আমরা নিজেদের অতটা প্রেডিক্টেবল করে তুলি না, আমরা নিজেদের আনপ্রেডিক্টেবল রাখতে ভালোবাসি। হ্যাঁ
হ্যাঁ, তো avik সরকারের গল্প আসতে চলেছে এবং খুব শিগগিরই আসতে চলেছে। আমি কি ক্যালেন্ডার বা সেই বিষয়গুলো এখনই বলে দেবো?
না, avik সরকারকে কি
না,
হ্যাঁ, আমি এটা বলে দিই যে আপনাদের যদি এই লেখককে কোনো প্রশ্ন করার থাকে, ওনাকে তো পাওয়া যায় না খুঁজে, তাহলে আপনারা প্লিজ কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।
কি কে কে জিজ্ঞেস করছেন সেটা একটু শুনি প্লিজ কমেন্ট সেকশনে।
কতভাবে ষড়যন্ত্র করা যায় একজন অসহায় লেখকের সঙ্গে আর কি।
আহ
না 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 না, বেশিরভাগই তোমার সবাই প্রশংসাই করবে, তোমার বন্দনাই করছে, তোমাকে নিয়ে কেউ কিছু বলে না। লোকেদের মনে হয় আমরা বোধহয় তোমাকে তাগাদা দিচ্ছি না ঠিকঠাক, মানে এরকমও লেখে লোকে। avik সরকারকে একটু চাপ দিন তো, আর একটু ঘন ঘন উনি লিখুন।
না না, শুধু তাই নয়, আমি সেদিনকে আমি জাস্ট কালকেই একটা পোস্ট দিয়েছি যে রোববার দুপুর আমি যাচ্ছিলাম কোথাও একটা কাজে, যে রোববার দুপুরে পাড়া বেড়াতে বেরিয়েছি, মজা করে পোস্ট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি ওই পোস্টটা।
তাতেও লোকজন তাতেও লোকজন লিখছেন যে অমুক লেখাটা কবে আসবে, অমুক যখন ঘুরতে যখন বেরিয়েইছেন তাহলে কি একটা লেখা পাচ্ছি। আমি হয়তো বললাম যে মার্কেট করে দিল্লি এসেছি, তাহলে কি পূর্ণ দিল্লির উপর কোনো একটা গল্প আসছে না? মানে
এরপর তো উনি সকালবেলা কোমোডে বসলে আপনার ওখানেও জিজ্ঞেস করবেন আপনি কোমোডে বসে আছেন, তার মানে কি ভাবছেন, ভাবছেন মানে কি লিখছেনও?
আমরা কোমোডে বসে অনেক ভুলভাল জিনিস করে থাকি, সারাক্ষণ রিল স্ক্রোল করে দেখছি যতক্ষণ না পর্যন্ত কার্যটি সমাপ্ত হয় না। কিন্তু আমার মনে হয় না উনি কোমোডে বসে বসেই লিখে ফেলেন পুরোটা, হয়তো একটু একটু ভাবনা চিন্তা হতে পারে। ইনফ্যাক্ট আমি একটু আগে লাইভটা শুরু হওয়ার আগে জিজ্ঞেস করছিলাম অভিককে যে তোমার মাথার ভেতর কি সারাক্ষণ কোনো না কোনো স্টোরি চলছে? And Avik said yes, it actually happens.
এটা হ্যাঁ, এটা শুধু আমার জন্য না, যেটা আমি আলোচনা করলাম নীলের সঙ্গে এবং উদুলিও ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
Hmm
আমরা যারা লিখি না, মানে আমরা যারা লিখছি এবং নিয়মিত লিখছি আর কি, আমরা না অ্যাকচুয়ালি ফুল টাইম লেখক।
hmm
আমাদের জীবিকার জন্য যাই করতে হোক, আমরা অনেক ব্যবসা করেন, অনেকে চাকরি করেন, কিন্তু আমরা মনে মনে ফুল টাইম লেখক। মানে আমরা সবসময় যখন একটা কিছু দেখছি বা করছি, মাথার মধ্যে কিন্তু চলতে থাকে যে ওই লেখাটাও এরপরে কি করে এগোবো, বা এই যে একটা দৃশ্য দেখলাম রাস্তা চলতে চলতে, এইখান থেকে কি করে গল্প আসে। এটা আমার হয়, জানি না বাকি লেখকদের হয় কিনা। আমার তো আমি
I am sure হয়। এটা না হলে তুমি কি করে ডেডলাইন মিট করবে, কিভাবে তোমার কাজ এগোবে? লেখকদেরও তো একটা ক্যালেন্ডার থাকে।
এটা তো একটা ডেডলাইন মিট করা নয়, আমি এটা কি বলতো আবার
না, আমি বলছি যে একটা ক্যালেন্ডারে তোমার যেমন কমিটমেন্টস আছে যে এই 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 প্রকাশককে তোমার কাজ জমা দিতে হবে, so it is a process which is to start.
কম, হ্যাঁ সেটা সে নিয়ে তো আসছি, কষ্টকর একটা ব্যাপার, ঠিক আছে।
বারবার ওই জায়গাটাতে আঘাত দিচ্ছি না, I am so sorry.
আর একটা কোমল জায়গা আর কি ডেডলাইনটা, যাই হোক। তো সেটা হচ্ছে মানে আমরা সবসময় এমন না যে ডেডলাইনের জন্য, it's like সবসময় না ওই মাথাটা না চলতে থাকে সবসময়, ভাবনা চিন্তা জায়গাটা চলতে থাকে। ওই ঝিনুকের মধ্যে দেখবেন একটা বালির দানা পড়লে সেটাকে রিয়্যাক্ট করে করতে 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 কিছু একটা তৈরি হয়।
Hmm
আমার এটা হয় সবসময় না, মনে হয় যে এই একটা যে দৃশ্য দেখলাম, এই দৃশ্যটা দেখে আমার একটা গল্পটা এইভাবে হলে কেমন হয়।
right
কিছু একটা পড়ছি, একটা প্রবন্ধ পড়লাম, চমৎকার প্রবন্ধ পড়লাম, এইটাকে আমি কি করে গল্পে লাগাতে পারি। এবং সবসময় সেটা যে থ্রিলার হবে তা নয়, নর্মাল সাধারণ গল্প। আমার মনে আছে আজ থেকে বছর খানেক আগে আমি বম্বেতেই কোনো একটা কোনো গ্রামের দিকে গেছিলাম, পুনেতে গেছিলাম। পুনের একটা বাইরের জায়গা আছে পিসিএমসি বলে, পিম্পরি চিঞ্চওয়াড় মিউনিসিপ্যাল কর্পোরেশন, একটু গ্রাম সাইড, মানে তার বাইরের দিকটাই আর কি, আউট outskirt of Pune.
hmm okay
ফিরছি এবং দেখছি যে একটা বাড়ির দাওয়ায় একটি মা বসে তার ছেলে, দাওয়া না মানে খোলা জায়গা আর কি, বাড়ির সামনে একটা মা বসে তার ছেলেকে পড়াচ্ছে।
ওকে
অতি সাধারণ দৃশ্য। আমার ওটা দেখে মনে হলো একটা পুরোনো বাড়ি, যদি বাড়িটা কালকে চলে যায়, যদি বাড়িটার হয়তো বাবা মারা গেছেন, কাউকে বিক্রি করে দিয়ে দিয়েছে, আমার মতো লেখালেখি করেন, তাদেরও এই জিনিসটা হয়, একটা একটা কোনো দৃশ্য, একটা কোনো শব্দ, একটা কোনো বাক্য।
হুম
আমার একটি গল্প আছে শোধ বলে, ও তুমি তো জানবে, তুমি তুমি না জানলে কে জানবে।
হুম হ্যাঁ, অফকোর্স। না না, তুমি বলো না, আমি নতুন করে শুনছি।
তো শোধ গল্পটা আমি যে যাকে বলে আইডিয়াটা আমার, আমি ফেসবুক করতে করতে একটি পঞ্চাশ বা তিরিশ শব্দের অনুগল্প পড়েছিলাম।
আচ্ছা।
সে এরকম একটি বনের জঙ্গলের মধ্যে একটি ডাকাত ছিল যে লোককে মেরে কুয়োতে ফেলে রেখে যেত। একবার কি হয়, যাকে ফেলে রেখে যায় সে সে তখনও মরেনি, সে কোনো মতে কুয়ো থেকে বেরিয়ে আসে, ডাকাতটাকে ধরে এবং ধরে তাকে আবার কুয়োতে ফেলে দেয়। যখন সে পুলিশ নিয়ে আসে, নিয়ে এসে দেখে আগের মৃতদেহগুলো ডাকাতটাকে মানে খেয়ে ফেলেছে বা ইয়ে করেছে।
হুম হুম
ওই ওইটা তিরিশ শব্দ অনুগল্প, ওইটা পড়ে আমি পুরো শোধটা লিখি।
তো কোথা থেকে কোন খেয়াল থেকে কি কি কানেক্ট হবে এবং যা যা কানেক্ট হলো সেটা কিভাবে একটা বৃহত্তর শেপ নেবে, ইউনো অনেকগুলো জিনিসের উপর dependent, not just deadline. Correct, I stand corrected actually, not just deadline, but it's dependent lot of things. কিন্তু একটা সাহিত্য সমুদ্রে যদি কাউকে ডুবে থাকতে হয় তাহলে কিন্তু তার মাথায় সারাক্ষণই ওই ওয়ারিংটা চলছে।
সব সময় সব সময় সব চলতে থাকে।
সে নর্মাল কাজও করুক, একটা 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 বিল পে করছে, ডিজিটাল কিছু একটা পেমেন্ট হচ্ছে, তার মধ্যেও সে ওইটা ভাবছে। I understand that completely. Godhuli.
প্রচুর প্রশ্ন এসছে।
হ্যাঁ।
অনুশ্রী রয় জিজ্ঞেস করছে, আমি জানতে চাই দশমহাবিদ্যা নিয়ে কি অভিজ্ঞতা আরো গল্প লিখবেন?
হ্যাঁ, দশমহাবিদ্যা নিয়ে যে পুরো সিরিজটা আমাকে শেষ করতে হবে, যখন শুরু করেছি শেষ করতেই হবে। তো এই মুহূর্তে যেটা লিখছি, যেটা আসবে জিএমটি অরিজিনালে আসবে, সেটা দশমহাবিদ্যারই একজন দেবীকে নিয়ে, এবং যদি খুব ভুল না করে থাকি ছজন দেবীকে নিয়ে লিখেছি এখন অবধি, চারজন বোধহয় বাকি আছেন, তিনজন বা চারজন বাকি আছেন। ওটা আমাকে আগামী পাঁচ চার পাঁচ বছরের মধ্যে শেষ করতে হবে।
রাজু মাঝি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছে, স্যারের লেখা তো অনেক শুনলাম, এবার স্যারের লেখা গল্পে কোনো একটি ক্যারেক্টারে স্যারের অভিনয় দেখতে চাই। এই ব্যাপারে তো তোমার কি ইচ্ছে আছে আদৌ?
ও
না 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 না
একটা ছোট চরিত্র হলেও? কেন?
আরে ছোট চরিত্র করো না,
না না, অনেক ধন্যবাদ, thanks for the offer.
আরে কোনো অসুবিধা নেই। তুমি যদি বম্বেতেও থাকো না, আমি আমার চেনা পরিচিত স্টুডিও ব্লক করে দেবো তোমার জন্য। তুমি গিয়ে শুধু, আমি তোমার সঙ্গে ফোনে থাকবো, ভিডিওতে থাকবো, তোমাকে বলে দেবো কি করতে হবে।
Sir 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 আমি আমাকে লিখতে দিন।
ইপসিপ পাপুর প্রশ্ন, নিবারণ চক্রবর্তীর সাথে ভবতারণ চাটুর্য মশাইয়ের দেখা হয়েছে কোনোদিনও?
In fact
In fact in fact
in fact
দেখা হবে তাই তো?
আমি একটা দেখা করানোর কথা ভাবছিলাম,
ও
এবং শুধু তাই নয়, আচ্ছা থাক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, I am হয়তো এখন নয়,
ওকে, হতে পারে।
হ্যাঁ, বেশি বেশি কিছু বলার দরকার, জানতে চেয়েছে দেখা হতে পারে।
ও ও জানতে চেয়েছে হতে পারে কিনা। হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ ইয়েস অর নো, হ্যাঁ হতে পারে, হতে পারে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে অভিজ্ঞতার কাছে। এটা যেহেতু আমাদের চক্রসম্বরের পুঁথি গেছে কয়েক এক মাস দু মাস আগে বোধ হয়, সেখানে তো চর্যাপদ একটা গুরুত্বপূর্ণ অংশ। আমি যেহেতু বাংলা মিডিয়ামের ছাত্রী, এই চর্যাপদ জিনিসটা বাংলা সাহিত্যের ইতিহাস ক্লাস ইলেভেনে আমার মাথা খারাপ করে দিয়েছিল। এবং আমার মা যেহেতু বাংলার শিক্ষিকা, মার কাছে মানে প্রচুর বকা খেয়েছি আমি যে তুই কিন্তু একদম বাংলা সাহিত্যের ইতিহাস পড়ছিস না। তো তুমি এই যেটা নিয়ে আমাদের বেশিরভাগ মানুষেরই খুব ভয় ছিল, তুমি সেটা নিয়ে এত পড়াশোনা করার তোমার ইন্টারেস্ট জাগলো কি করে?
এইটা না আমার একটা অদ্ভুত জিনিস আছে, মানে যেসব সাবজেক্ট শুনে ইউজুয়ালি মানুষ ভয় পায়, সে তার প্রত্যেকটা আমার খুব পছন্দের সাবজেক্ট। ক্যালকুলাস সবচেয়ে পছন্দের সাবজেক্ট জীবনে, স্ট্যাটিস্টিক্স সবচেয়ে পছন্দের সাবজেক্ট, এবং তা একই সঙ্গে অর্গানিক কেমিস্ট্রি খুব পছন্দের সাবজেক্ট, একই সঙ্গে হিস্ট্রি এবং বাংলা সাহিত্য ইতিহাস আমার মানে ভীষণ পছন্দের। বাংলা সাহিত্য ইতিহাস পছন্দ হওয়ার কারণ একটি হচ্ছে যে আমি যখন ক্লাস, আমাকে প্রাইভেট টিউটর পড়াতে আসতেন একজন আর কি, প্রসেনজিৎ বাবু বলে, তিনি তখন বাংলা এম এ করছেন, তিনি পড়াতেন সব এবং খুব ভালো পড়াতেন, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব পড়াতেন, বাংলাটা পড়াতেন না, কিন্তু উনি যেহেতু বাংলায় এম এ করছেন উনি আমার সঙ্গে না এগুলো নিয়ে আলোচনা করতেন।
আচ্ছা
আমি ক্লাস সেভেন এইটে বাংলা সাহিত্য ইতিহাস জানতাম, চর্যাপদ আমি তখন থেকে জানি, তখন থেকে নাম শুনেছি, এবং বাংলা মানে ওই যে বাংলা সাহিত্যের ধারাটা, চর্যাপদের পরে কি হয়, গুরু চণ্ডীদাস, তারপরে কি করে হয়, বিখ্যাত লোকজন নাম সব জেনেছি।
হুম হুম
এবং তখন আমার দিদি, আমার এক পিসতুতো দিদি আমাদের বাড়িতে থেকে পড়াশোনা করতেন, উচ্চ মাধ্যমিক পড়ছেন হাওড়া হিন্দু শিবপুর হিন্দু বালিকা বিদ্যালয়, এবং তার বই আমি তখন আমি সেভেন বা এইটে পড়ি, তার বই তার আগে সেকেন্ড পার্ট, মানে আমাদের তো ওই পার্ট পার্ট টু কি বলতো সেকেন্ড পেপার,
আচ্ছা, হুম হুম সেকেন্ড পেপার।
সেকেন্ড পেপার, হ্যাঁ সেকেন্ড পেপার।
সেকেন্ড পেপারে থাকতো, তার আগে তার সেকেন্ড পেপারের বই আমি শেষ করেছি বাংলা সাহিত্য ইতিহাসে।
হুম
তখন থেকে আমার ওটা খুব প্রিয় বিষয় বাংলা সাহিত্য ইতিহাস। এবং আমি বাংলা সাহিত্য ইতিহাস বিশেষ করে মানে সাহিত্যের ইতিহাস এবং পাল যুগের প্রথম দিকের ইতিহাস চাইলে আমি স্কুলে পড়াতেও পারি, এত পড়তে হয়েছে এবং এত ভালোবাসি পড়তে।
এই যে তুমি বললে না যে তুমি চাইলে স্কুলে পড়াতেও পারো, তো চাইলে তো তুমি ভয়েস ওভারও করতে পারো।
না চাইছি না তো।
ও আচ্ছা আচ্ছা, চাইছো না, আচ্ছা ঠিক আছে, ফাইন। ও কোনো না কোনো দিন তো মত চেঞ্জ করবে, ওকে কনভিন্স করিয়ে নেবো আমরা, ওকে করিয়ে নেবো।
না না করবো, এটা হবেই হবে, এটা দারুণ আইডিয়া, এটা আমার ভালো লেগেছে, আমরা করবোই।
It's actually a good thing.
হ্যাঁ।
একজন লেখক নিজে কণ্ঠদান করলেন, হ্যাঁ, তোমার সুভাষ ঘাই হওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে, তুমি ওনার প্রত্যেকটা ছবিতে অ্যাপিয়ারেন্স পাবে।
হ্যাঁ, একটা টুপি পরে একটা চলে গেছে। সৃজিত বাবুরও বোধহয় এরকম আছে না, হ্যাঁ ওনারও বোধহয়
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম।
ছবিতে একটা।
ওনারও ওনারও রয়েছে এটা, এবং উনি বেশ কিছু ছবিতে গেস্ট অ্যাপিয়ারেন্সেস করেছেন। And he of course does a marvellous job. আমার খুব ভালো লাগে সৃজিতকে যখন দেখি তখন আমার সুভাষ ঘাইয়ের কথা মনে পড়ে, কিন্তু সুভাষ ঘাইকে যখন দেখি তখন সৃজিতের কথা মনে পড়ে।
পরের প্রশ্নে যাই, পায়েল সরকার প্রশ্ন করেছেন, অ্যাকচুয়ালি কি avik sarkar এই হরর বা অকাল্টে বিশ্বাস করেন যেগুলো এক্সিস্ট করে বলে?
Good question.
এইটা প্রশ্নটা ডিফিকাল্ট কোয়েশ্চেন। এখন যদি আমাকে আপনি জিজ্ঞেস
No, I would say it requires, it demands an elaborate explanation.
Elaborate explanation,
এটাকে ছোট্ট করে বোঝানো যাবে না এইটুকু লাইনে।
এইটাই প্রবলেম। প্রথম কথা হচ্ছে যে আমি মানে অকাল্ট হররে বিশ্বাস করি এবং করি না। কখন করি না মানে আমি যদি মনে করি যে আমি কিছু করলাম না, নিশ্চেষ্ট হয়ে বসে রইলাম এবং একটা যজ্ঞ করলাম, তন্ত্রমন্ত্র করলাম, একটা পাথর পড়লাম, একটা পুজো করলাম, একটা যন্ত্র এঁকে, তাতে আমার সমস্ত জীবনের প্রবলেম সলভ হয়ে যাবে, ভাই হবে না।
হবে না। আমি আমি avik sarkar বলে দিচ্ছি হবে না, যতদিন না ভগ আমি সবাইকে বলি ভাই ভগবান তোমাকে একটা দুটো হাত পা মাথা চোখ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, নিজের সামর্থ্যে নিজের চেষ্টায় নিজের সমস্ত বাধাকে অতিক্রম করতে হয়। এর বাইরে মানুষের নিজের ভেতরে যে ক্ষমতা আছে এর বাইরে পৃথিবীর কোনো মন্ত্রের কোনো ক্ষমতা কিচ্ছু করতে পারে না। এইটা আমি এখন দৃঢ়ভাবে বিশ্বাস করি। কোনটাতে বিশ্বাস করি মানে আমি বিশ্বাস করি না পার্টটা বললাম, কোনটা বিশ্বাস করি? তন্ত্র জিনিসটা কি আছে? হ্যাঁ আছে। তন্ত্র জিনিসটা কিভাবে আছে না, আমাদের যে আদিম ধর্ম, মানে যখন থেকে ধর্ম ইভলভ হওয়া শুরু হয়েছে সেটা বেসিক্যালি তো পেগান বা প্রকৃতি পূজা থেকে শুরু করেছে।
Right,
সেইখান থেকে তন্ত্র জিনিসটা এসছে। এবং তন্ত্রের যে মূল ভাব সেটা হচ্ছে যে প্রকৃতিকে নিয়ে বাঁচা, সাস্টেনেবিলিটি। সেই অর্থে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। মানুষ পোকামাকড় থেকে শুরু করে জমি, জল, জঙ্গল, পশু পাখি সবাইকে নিয়ে যে একটা কোর্স, একটা কোএক্সিস্টেন্স করা দরকার,
peaceful coexistence,
হুম।
হ্যাঁ কোহ্যাবিটেশন, এইটে থাকা খুব জরুরি।
cohabitation যাকে বলি আমরা বলি।
সেই অর্থে আমি অবশ্যই বিশ্বাস করি। এবং আবার বারবার বলছি, যদি কেউ আপনাকে বলে যে আপনি টুকটাক করছেন, অমুকে বান মেরে দিচ্ছেন, অমুকে বশীকরণ করছেন, হয় না।
আচ্ছা, যারা দেরিতে টিউন ইন করলেন তারা হয়তো বলছেন কি আপনারা তো সকালে জানাননি যে avik sarkar থাকবেন। Avik Sarkar is our surprise guest for today. In fact সকাল সাড়ে এগারোটার আগে আমরাও জানতাম না যে avik sarkar আজকের এই লাইভে থাকবেন। ভাবছেন ওই জিজ্ঞেস করা হয়েছে কিনা ওনার লেখা গল্প পরে এরপর কোনটা আসছে সে বিষয়ে লোকজন কি জিজ্ঞেস করেছেন?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন করেছেন, বইমেলায় তোমার কি কি বই আসছে একটু বলে দাও না।
That was also my question to him, but thank you for asking on my behalf.
এর উত্তরটা দেওয়ার আগে আমি কি পাবলিশারের, আচ্ছা
Of course,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আমি পাবলিশারের
হ্যাঁ
অবশ্যই।
পাবলিশারের পারমিশন আমি যাকে বলে কি বলে মানে অ্যাজিউম করে নিচ্ছি যে আছে, যে হ্যাঁ একটি ওই কাকচক্ষু বলে একটি গল্প বেরিয়েছে, মানে এখানেই পড়া হয়েছিল অরিজিনাল, এবং সেটি এবছর একটি পূজাবার্ষিকীতে বেরিয়েছে।
হ্যাঁ, অফ কোর্স।
এবং এই একই ক্যারেক্টারকে নিয়ে যে গল্পটি আমি লিখছি সেটাও জেএমটি অরিজিনালসে পড়া হবে পরের বছর নাগাদ। পরের বছরই তো, আরে জানুয়ারি তো পরের বছর ওই হলো আর কি।
আবার নাগাদটা কেন যুক্ত হয় আমাদের, নাগাদ শব্দটা?
আচ্ছা তো যাই হোক, সেটা আমাকে লিখতেই হবে, কারণ সেইটা নিয়ে দুটো নিয়ে বইমেলায় একটা বইয়ের পরিকল্পনা আছে। তো বইমেলা আপাতত একটি বই বেরোচ্ছে এই মুহূর্তে।
আচ্ছা, তো বইমেলায় আমাদের দেখা হবে তো?
আরেক, হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ, প্লিজ, আমাদের দেখা হওয়া উচিত। বই প্রেমীদের ওরকম একটা মেলা যেখানে অনেকবার শুনেছি হ্যাঁ লোকে ওখানে শুধু খেতে যায় খেতে যায় খেতে যায়। প্লিজ, আমরা শুধু খেতে যাচ্ছি না, আমরা সারা বছর খাচ্ছি, কিন্তু ওরকম একটা পার্বণ, প্রায় দশ দিন ধরে চলা একটা পার্বণ না, দু সপ্তাহ অলমোস্ট অলমোস্ট হ্যাঁ, so it is something which is unmissable.
দু সপ্তাহ অলমোস্ট।
এবং যতই ব্যস্ততা থাকুক না কেন, যখন আমার ডিরেক্টলি কোনো প্রয়োজন ছিল না, আজকে প্রয়োজন আছে, তাগিদ আছে, সবই আছে। Of course I would like to take my brand to you এই সামনের বই মেলায়, কিন্তু এর বাইরেও I have been a regular visitor to কলকাতার বইমেলা, এবং যখনই গিয়েছি, একটা সময় তো আমি লিখে রাখতাম ডায়েরিতে এবছরের বইমেলার থিম কান্ট্রি কি, মানে নামটা লিখে রাখতাম, হ্যাঁ,
হুম
হুম
এবং প্রত্যেক বছর এটা বদলাতো, তো তো ওটা একটা ডায়েরিতে আমার একটা জায়গায় লেখা থাকতো, ওটা নেশার মতন ছিল।
হুম
এবছরের বইমেলায় ফোকাল থিম কান্ট্রি কোনটা, তো আমার খুব ভাল লাগতো।
হুম।
রাশিয়ান বুকস প্রচুর পড়তে ভালোবাসতাম, আমার আব্বা আমাকে রেগুলারলি নিয়ে গিয়ে কেনাতেন, তখন বইমেলা অফকোর্স ময়দানে হতো বিফোর the accident. Godhuli.
চিনির মা প্রশ্ন করেছেন।
হুম, চিনির মা,
হ্যাঁ
হ্যাঁ, চিনির মা।
ওটা কি ওনার আইডি?
হ্যাঁ।
হ্যাঁ
চিনির মা।
অভিকদা, আপনার লেখা বাদে অন্য কোন লেখকের তন্ত্র সাধনা সংক্রান্ত গল্প বা উপন্যাস আপনার প্রিয়?
মানে যারা স্টলওয়ার্টস, তারাদাস বন্দ্যোপাধ্যায় বা বিভূতিভূষণের তো কথা বলছি, তারা মানে তাদের দেখানো পথেই হেঁটেছি আর কি, তাদের তো আমি ধরছি না। এই মুহূর্তে অনেকে ভালো লেখেন, আমার সৌভিকের লেখা খুব ভালো লাগে, সৌভিক চক্রবর্তীর লেখা।
হুম।
এবং শুধু তাই না, সৌভিকের লেখা থেকে যখন ওটিটিতে সিনেমা হয়েছে, তাতে তার সঙ্গে যুক্ত থাকার সৌভাগ্য আমার হয়েছে অ্যাজ এ রিসার্চ অ্যাসোসিয়েট। এছাড়াও একটু ভেবে বলতে হবে, ভেবেই বলতে হবে আর কে কে আছেন। মনীষ খুব ভালো লেখে, আমার মীনাক্ষী সেন শর্মা বলে আছেন, তমোঘ্ন নস্কর বলে একজন আছেন, তার লেখা খুব ভালো লাগে আমার। তমোঘ্ন বেসিক্যালি যতটা না অকাল্ট তার থেকে বেশি দেবী সাধনার দিকে লেখেন এবং ভারী চমৎকার লেখে, আমার তো খুব ভালো লাগে।
তো আমাদের খুব ইচ্ছে যে গপ্প মিরের ঠেকে আপনাদেরই রিকোয়েস্টে, ওই যে বললাম না ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়নের ফ্যামিলি হয়েছে আমাদের, টু মিলিয়ন কবে হবে, তার জন্য ধড়াধড় লোকে লিখতে আরম্ভ করলো অভিক সরকারকে নিয়ে আসুন। I love that, love that vibe, কারণ এটাই আমরা চাই। আপনারা উপায় বাতলে দিন, আরো সাবস্ক্রাইব করুন, এবং প্রত্যেকে যারা এই লাইভটা দেখছেন, আমি জানি না এই মুহূর্তে আমি তো স্ক্রিন দেখছি না, যে কজনই দেখছেন, if you could refer us to someone, একটা শেয়ার, একটা subscription, it matters to us. ওই একটাই আমাদের জন্য একশো হয়ে দাঁড়াবে। So please help us grow. Mission two million হচ্ছে গপ্প মীরের ঠেকের সব থেকে বড় মিশন এই মুহূর্তে। We want to reach another milestone, কিন্তু সেটা আমরা একা একা পারবো না, সেটার জন্য আপনাদের হেল্প দরকার। So please refer us, be our referral agent for that matter. হ্যাঁ,
তোমার লেখা তোমার প্রিয় গল্প বা উপন্যাস কি? মানে এটাও প্রশ্ন এসেছে।
কেন এসব ধর্ম সংকটে ফেলার প্রশ্ন করেন ভদ্রলোকজন বুঝি না।
এটা তো তোমারই লেখা, এখানে তো তোমার কিছু।
আমার নিজের লেখা, মানে যে লেখাটা লিখে আমি অত্যন্ত আনন্দ পেয়েছিলাম, মানে মনে হয়েছিল জীবনে কিছু একটা ভালো লিখেছি, অবশ্যই পটমঞ্জুরি। পটমঞ্জুরি এখন অবধি আমার, আমি মনে করি আমার সেরা লেখা।
যতই লোকজন বলুন যে এটা অভিক ভালো লিখেছে, ওটা ভালো লিখেছে, বাট আমি মনে করি পটমঞ্জরি আমার খুব ভালো লেখা। আর অকাল্ট হররের মধ্যে আমি ভোগ ভোগ তো আপনারা মানে যাকে বলে এখনো লোকে যখন আমাকে দেখে, কাল ইনফ্যাক্ট কালকেও আমি এতে গেছি, কলেজ সরি সিটি সেন্টার ওয়ানে গেছি, আমার কিছু কয়েক দেখা করতে এসেছিলেন একজন এক বয়স্ক ভদ্রলোক, তার সঙ্গে বসে খাচ্ছি, কোনা থেকে ভদ্রলোক উঠে এসে বললেন, অভিকদা আপনি ভোগ লিখেছেন না?
হুম আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, লোকে আমাকে চেনেই ভোগের লেখক হিসেবে। বাট এছাড়া কাউরিবুড়ির মন্দির আমার নিজের খুব প্রিয় লেখা। কিছু কিছু লেখার কিছু কিছু অংশ আমার খুব প্রিয়, আমি তখন লিখতে লিখতে নিজেই নিজের একটা ভালো লাগা থাকে। দ্রোলমার খড়গের শেষ অংশটা আমার আমার ভীষণ প্রিয় লেখা, শেষ অংশটুকু দ্রোলমার দ্রোলমার খড়গের
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম যে এবং ওই যখন ওর ওর ওই সান্নিধ্য এত ভালো করেছে, যেটা নিয়ে সবাই লিখেছিল, ওই মা কথাটা এত নিষ্পাপ একটা শব্দ, মানে পৃথিবীর সব থেকে নিষ্পাপ শব্দের মধ্যে একটা হচ্ছে মা, এবং ওই বিভৎসতার মধ্যে ও শুধু মা বলে রিলেট করেছে, ওই জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
মা ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার নিজের ভীষণ প্রিয়। আর এখন যেটা লিখছি সেটাও আশা করি খুব খারাপ হবে না। তাকে
প্রতিবার আমার দিকে তাকাচ্ছে কিন্তু বলে বলে, আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী।
আমি তো দেখতে পাচ্ছি, আমি তো এখান থেকে রিফ্লেকশন দেখতে পাচ্ছি।
এইভাবে যদি আমাকে কাউকে খুঁচিয়ে খুঁচিয়ে লেখা বের করতে হয় তাহলে আমি কি বলবো বলুন?
So you understand very clearly যে আমরা কিন্তু কোনো লেখকের গপ্প অডিওতে রূপান্তরিত করে দিতে অনিচ্ছুক এরকম কিন্তু নয়।
নয় নয়
It is not at all that, of course not. কিন্তু লেখকের উপর তো ডিপেন্ড করছে অনেকটা, তিনি সময় বের করে কবে ওটা দেবেন। এবং সত্যি এই কাজটা তাড়া দিয়ে হয় না, মানে এটা হতে পারে না। মানে আপনি ভাবুন না, আপনি পার্সোনালি এটার সঙ্গে রিলেট করতে পারবেন। আপনার প্রচন্ড জোরে ওইটা পেয়েছে, আপনি বাথরুমে সবে ঢুকেছেন এবং বাইরে থেকে কেউ বলছে তাড়াতাড়ি বেরো। What do you mean by তাড়াতাড়ি বেরো? আমার কাজ শেষ হওয়ার পরই তো আমি বেরোবো। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো বেরোতে একটু টাইম লাগে। Sorry for this bad example, but আমার মাথায় এই মুহূর্তে যা চলছিল আমি সেটাই রিলেট করলাম আপনাদের সঙ্গে। আমাদের সময় হয়ে গেছে, we got to close this live. আজকে লাইভটা ক্লোজ করার আগে আমি শ্রী ধর্মেন্দ্রজির স্মৃতিতে শুধু একটাই কথা বলবো যে আমাদের শৈশবের, আমরা এই লাইভটা শুরু হওয়ার আগে নিউজ দেখছিলাম, নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, জানতাম শরীর খারাপ, মাঝে একটা বিরাট হাওয়া হলো ওটাকে নিয়ে। Anyway, all that put aside, একজন আইকন, ভারতীয় সিনেমার আইকন এবং আমাদের অনেকেরই চাইল্ডহুড হিরো, চাইল্ডহুড ফেভারিট। তো আজকের এই লাইভটা শেষ করে আমাদের এমনিতে কোনো প্ল্যান নেই, হয়তো টিভি চালিয়ে একটু ওনার পুরোনো ভিডিওস এই সমস্ত কিছু দেখবো।
এছাড়া it is not the right time right now to you know consummate your thoughts and present it, because এমন একজন মহিরুহ আমাদের ছেড়ে চলে গেছেন যিনি আমাদের প্রচুর আনন্দ দিয়েছেন, এবং তার সিনেমা, তার গানগুলো, তার ইন্টারভিউগুলো যখন ঘুরে ঘুরে ফিরে ফিরে আপনার মোবাইলে রিলস এর মাধ্যমে আসতে থাকবে, অ্যান্ড তার উপরে যখন একটা ক্যাপশন আসবে click to watch the whole video, do that actually, because ওইটুকু একটা তিরিশ সেকেন্ড বা এক মিনিট বা নাইনটি সেকেন্ডস এর রিলে এই মানুষটার ম্যাজিক বোঝানো সম্ভব নয়। সবাই ট্রিবিউট রিলস করবে, সো আপনারা সেগুলো দেখবেন, স্মৃতি রোমন্থন হবে অনেকটা, and keep reliving the magic of Shri Dharmendra. Godhuli, আমাদের এই আজকের ভিডিওটা তুমি জানো যে এটা স্টপ করলে ওখানে দেখায় that this video will be deleted after thirty days.
হুম।
আজকের এই ভিডিওতে কিন্তু avik sarkar এমন অনেক কিছু কথা বলেছেন যেগুলো সেন্সিটিভ কথা, যেগুলোর জন্য আমরা ওই কথার খেলাপ হলে ওনাকে আদালতের দরজা দেখিয়ে দিতে পারি। ওইটা হবে চর্যাপদের ভাই দরজাপদ, যেখানে আমরা ওনাকে আদালতের দরজা দেখাচ্ছি। উনি অনেক চর্যাপদ নিয়ে কথা বলেছেন, আমরা দরজাপদ।
আর সাক্ষী হিসেবে এতজন, আপনারা সবাই সাক্ষী থাকবেন, আপনারা সবাই সাক্ষী দিতে আসবেন।
হ্যাঁ, আপনারা প্লিজ সাক্ষী দিতে আসবেন। Chinmoy who's operating the live, আমি চিন্ময়কে রিকোয়েস্ট করবো যে লাইভটা স্টপ করে প্রথমেই ভাই সেভ করে নিবি, কারণ এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টেশন। এই লোকটাকে পরে কিন্তু আমরা কাঠ গড়ায় দাঁড় করাতে পারবো যদি কোনো সময় ডেডলাইন ফেল করেছেন উনি। Avik Sarkar, thank you so much, it is always a pleasure speaking to you.
Thank you, thank thank thank
এবং ওকে তো এখন রেগুলারলি আর কলকাতায় পাই না, কিন্তু ও যেখানেই থাকুক ভালো থাকুক, ওর সরকার, ওর নিজস্ব সরকার, ও ভালোভাবে চালাক, এটা কিন্তু বহুমত সরকার প্রমাণ করে দিয়েছে goppo mirer thek বহুবার।
hmm
Thank you so much for watching.
thank you,
বাকি ইনফরমেশন জিএমটি অরিজিনাল সম্পর্কে আপনাদের ক্রমেই জানানো হবে। Thank you so much, bye.
thank you.
Thank you.